কিন্তু হাই সিকিউরিটি সম্পূর্ণ। দেখেন আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, একটা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, এখন কিন্তু আপনি আমার স্ক্রিনটা ব্ল্যাক দেখতেছেন, কিচ্ছু দেখতে পাচ্ছেন না, তাই না? দেখেন এটা দেখতে পাওয়ার একটাই কারণ, এটা হাই সিকিউরিটি ডেভেলপ করা আছে, ঠিক আছে? তো পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট সবই দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার স্ক্রিনে সামান্য কিছু ডলার দেখতে পাচ্ছেন, $1040। এই যে $1040 আমার ওয়ালেট, আমার ব্যাংকের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। এটা যদি একটু বাংলা টাকায় কনভার্ট করেন, $1040 বাংলা টাকায় কনভার্ট করলে এটা ভ্যালু কত? 1,35,200 টাকা, তাই না? এই যে 1,35,000 টাকা ডলার এখন পর্যন্ত আমার ব্যাংকে, আমার মানি ব্যাগে আছে, ঠিক আছে? আপনি যদি এই মানি ব্যাগের পাসওয়ার্ডটা কোনো ব্যক্তির কাছে শেয়ার না করেন, তাহলে কিন্তু এখান থেকে একটা ডলার নেওয়ার এখতিয়ার কোনো ব্যক্তির থাকবে না, কোনো ব্যক্তির অধিকার থাকবে না, একটা ডলার এখান থেকে হাঁটাইতে পারবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা পাসওয়ার্ডটা কারোর কাছে দিব না। এখন পরবর্তী বিষয়টা কি দেখেন, আমাদের এই মানি ব্যাগে, আমাদের মানি ব্যাগে ইনকাম গুলো করবো, এই মানি ব্যাগটা আমাদের সর্বপ্রথম কি করতে হবে, এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে মেটাপ্রোতে। যেহেতু আমরা meta pro নিয়ে কাজ করতে আসছি, অর্থাৎ যাই যার মাধ্যমে আসছে তার সাথে কথা বলে এখানে আমাদের একটা সর্বপ্রথম কি করতে হবে, একটা মেটাপ্রোতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? দেখেন আপনি যদি সারা জীবন একটা বিকাশের অ্যাকাউন্ট খুলে রাখেন যে ভাই, আমি যদি সারা জীবন এই বিকাশটা খুলে রাখি, আমি যদি কোনো কাজকর্ম না করি তাহলে কি আমি ইনকাম পাবো? কখনোই পাবো না। ঠিক তেমনই আপনি যদি সারা জীবন একটা ব্যাংক আইডি সেট আপ করে রাখেন, আপনি যদি মেটাপ্রোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজকর্ম না করেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা আসবে না। এখানে আমাদের কাজ করতে হবে, কাজটা কি দেখেন, আমরা ডিরেক্ট অ্যাকাউন্টের মধ্যে চলে যাবো, যাওয়ার পর মূল কাজটা দেখবো, ঠিক আছে? আচ্ছা, অ্যাকাউন্টের মধ্যে চলে যাবো, প্রত্যেকটা ব্যক্তি স্ক্রিনে লক্ষ্য করবেন আর ফুল স্ক্রিনে আপনারা দেখার চেষ্টা করবেন। একজন ব্যক্তি এখান থেকে লিভ জয়েন করবে না, প্রত্যেকটা ব্যক্তি কালকে থেকে ইনকাম শুরু করবেন, জাস্ট একটা লাইভ মিটিং মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? ওকে, যাই হোক আমরা অ্যাকাউন্টের হোম পেজে চলে যাচ্ছি। এখানে মূলত আমাদের কাজটা কি, আমাদের কিভাবে ইনকাম করতে হবে, কাজ করার জন্য আমাদের একটাই সিস্টেম, সেটা হচ্ছে কি বিজনেস পার্টনার তৈরি করা, কমিউনিটি বিল্ড আপ করা, ঠিক আছে? আমাদের মূল কাজ যেটা থাকবে সেটা হচ্ছে বিজনেস পার্টনার তৈরি করবো আমরা এখানে, ঠিক আছে? রেফারেন্সের মাধ্যমে আপনি এখানে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে এই সিস্টেম ইউজ করে আমরা দিনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে, আপনি চাইলে করতে পারেন, ঠিক আছে? আমরা সিস্টেম দেখাবো, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। ওকে, তো আমি আমার আপলাইনে আইডিতে চলে যাচ্ছি, এখান থেকে মূল কাজটা দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা ব্যক্তি স্ক্রিনটা লক্ষ্য করবেন আর ফুল স্ক্রিনে কাজটা দেখার চেষ্টা করবেন, ওকে? আচ্ছা, যাই হোক আমরা অ্যাকাউন্টের হোম পেজে চলে আসছি। তো আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনার এরকম একটা নাম থাকবে, এরকম একটা প্রোফাইল পিকচার থাকবে এবং এই নাম প্রোফাইল পিকচার আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, যে কোনো সময় চাইলে চেঞ্জও করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, স্ক্রিন কি দেখা যায়? 1000 প্লাস স্ক্রিন কি দেখা যায় না?
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা, যাই হোক আমরা কোথায়, আমরা ডিরেক্ট আমাদের অ্যাকাউন্টের হোম পেজে চলে আসছি, ঠিক আছে? আচ্ছা, আমরা যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, আমরা এরকম একটা নাম, এরকম একটা প্রোফাইল পিকচার দিতে পারবো এবং এটা যে কোনো সময় চাইলে চেঞ্জ করতে পারবো, ঠিক আছে? আর এখানে জয়েন ডেট, আপনি এই প্ল্যাটফর্মে কতদিন আগে জয়েন করছেন এটা কখনো চেঞ্জ করতে পারবেন না, এটা কখনো দিতে পারবেন না। জয়েন করা হয়েছে মাত্র 3/9/2024, মাত্র 5 মাস, তাই না? এই 5 মাসের পথ চলাতে আমাদের এখানে মূল কাজটা কি এবং কিভাবে ইনকাম করতেছে দেখেন। এখানে আপনি যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সাথে সাথে আপনার একটা রেফার লিঙ্ক হবে, একটা আইডি নাম্বার হবে। আমাদের মূল কাজটা থাকবে সেটা হচ্ছে এই আইডির মাধ্যমে বিজনেস পার্টনার তৈরি করতে হবে, এই রেফার লিঙ্কের মাধ্যমে পার্টনার জয়েনিং করাতে হবে, ঠিক আছে?
এখন বিষয় হচ্ছে দেখেন, মাত্র 192 জন বিজনেস পার্টনার তৈরি করে আজকে আমাদের কমিউনিটিতে কাজ করছে 72,689 জন মেম্বার। এই 24 ঘন্টার মধ্যে আমাদের কমিউনিটিতে জয়েনিং হয়েছে 3,947 জন মেম্বার, ঠিক আছে? এই 24 ঘন্টার মধ্যে ইনকাম হয়েছে $1,353। আপনি যদি বাংলা থেকে কনভার্ট করে দেখেন, $1,353 যদি বাংলা থেকে কনভার্ট করে এটার ভ্যালু হচ্ছে 1,75,000 টাকা। আজকে 24 ঘন্টার ইনকাম। আপনাকে বিজনেস সিস্টেম মাথায় নিতে হবে, টেকনোলজি বুঝতে হবে, আপডেট হতে হবে। দেখেন ওয়ার্ল্ডের মধ্যে যত মিলিয়নার বিলিয়নার বিলিয়নার আছে না, কি বিল গেটস, মার্ক জুকারবার্গ, তাদের কথা বলেন, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু আজকে বিজনেস সিস্টেম মাথায় নিচে বলে ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস হয়েছে। আপনি কখনো দেখাতে পারবেন একজন সরকারি চাকরিজীবী, একজন বিসিএস ক্যাডার, একজন ডিফেন্সে জব করে, একজন ডিফেন্সার ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস হয়েছে? কখনো হয়নি। দেখেন অলরেডি 5 মাসে এই অ্যাকাউন্টে আমাদের প্রফিট $49,356। কত? $49,356। $49,356 যদি বাংলা টাকায় কনভার্ট করেন, দেখা যাচ্ছে 64,16,000 টাকা, 64 লক্ষ টাকা। কল্পনা করছেন অনলাইন থেকে মাত্র 5 মাসে সম্ভব ভাই, আর সবাই কিন্তু পারবে না। তাহলে আপনাকে সিস্টেম দেখতে হবে। দেখেন এখন এই ইনকামটা করার জন্য আমাদের কি করতে হবে, দুইটা প্রোগ্রাম আছে, দুইটা ম্যাট্রিক্স আছে, আমরা ম্যাট্রিক্স নিয়ে কাজ করবো, ঠিক আছে? আমাদের প্রোগ্রামটা কি দেখেন, আমরা পুরো প্রোগ্রামের মধ্যে প্রবেশ করলাম। এখানে আমাদের স্লট থাকবে তিনটা, একটা মিলিয়নার স্লট, একটা বিলিয়নার স্লট, একটা ট্রিলিয়নার স্লট, তিনটা স্লট, তিনটা স্লটের মধ্যে থাকবে দুইটা করে প্রোগ্রাম। দেখেন আমাদের বর্তমানে কাজ চলতেছে মিলিয়নার স্লটে। মিলিয়নার স্লটে দুইটা প্রোগ্রাম আছে, একটা পাওয়ার ম্যাট্রিক্স, একটা পাওয়ার গ্লোবাল, ঠিক আছে? পাওয়ার ম্যাট্রিক্স প্রোগ্রামের কাছ থেকে পাওয়ার গ্লোবাল প্রোগ্রামের কাছ থেকে যারা স্ক্রিন দেখতে পাচ্ছেন অবশ্যই দেখবেন, যারা দেখতে পাচ্ছেন না তাদের জন্য গ্রুপের হোম পেজে ভিডিও দিয়েও ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? পাওয়ার ম্যাট্রিক্স প্রোগ্রামের যে কাজটা থাকবে সেটা হচ্ছে বিজনেস পার্টনার তৈরি করা। দেখেন পাওয়ার ম্যাট্রিক্সের মধ্যে প্রবেশ করবো, আমাদের এখানে মূল কাজটা দেখেন বিজনেস পার্টনার তৈরি করা। আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার লাগবে মাত্র $5 USD। যেহেতু আমার বিজনেস পার্টনার যুক্ত হতে হয়, একটা প্রোগ্রাম একবার কিনে আপনি সারা জীবন বিজনেস করতে পারবেন। আজ পর্যন্ত কোনো প্রোডাক্ট আসেনি যে প্রোডাক্ট আপনি একবার কিনে সারা জীবন বিক্রি করতে পারবেন। বাট মেটাপ্রোতে আপনি একটা প্রোগ্রাম জাস্ট একবার কিনবেন সারা জীবনের জন্য। আপনি পাওয়ার ম্যাট্রিক্সে ওপেন করতে আপনার লাগবে মাত্র $5। $5 বিনিময়ে যদি আপনি এই প্রোগ্রামটা কিনে আপনার এই চেয়ারে বসে 20 জন ম্যান, উপরে থাকবে 4 জন, নিচে থাকবে 16 জন, মোট 20টা চেয়ার থাকবে এখানে। 20টা চেয়ারে 20টা ম্যান বসবে, ঠিক আছে? আপনি যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমরা 3টা পার্টনার জয়েনিং নিচে 3জন ব্যক্তি উপরে বসছে, তারপর আরো দুজনকে জয়েনিং নিচে ওই ব্যক্তিগুলো নিচে বসছে। যখন এই ব্যক্তিগুলো নিচে বসছে আবার ওপরের ব্যক্তিগুলো কিন্তু টোটালি ফ্রি ইনকাম পেয়ে গেছে কোনো কাজ ছাড়া। মানে আজকে আপনি লাইফ পর্যন্ত যে ব্যক্তিটার মাধ্যমে আসছেন তার সাথে এক কথা বলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনি তার একটা প্রোগ্রামে বসে যাবেন, একটা ঘরে বসে যাবেন। যখনই তার একটা প্রোগ্রামে বসবেন, ওই ব্যক্তিটা আরো একটা ব্যক্তিকে যখন জয়েনিং দিবে তখন কিন্তু তার থেকে আপনি টোটালি ফ্রি ইনকাম পেয়ে যাবেন কোনো কাজ ছাড়াই। মানে এখানে রেফারেন্স ছাড়াও ইনকাম আছে, বাট এখানে পার্টনার তৈরি করে আমাদের লাভটা কি? এখানে পার্টনার তৈরি করলে আমাদের যে লাভটা থাকবে সেটা হচ্ছে মান্থলি স্যালারি। আমরা দৈনিক ইনকামের পাশাপাশি কিন্তু এখানে মান্থলি স্যালারি ইনকাম হতে পারবো, কারণ meta pro হচ্ছে একটা স্যালারি সিস্টেম প্রজেক্ট, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে দেখেন, আমরা 20টা চেয়ার, অর্থাৎ আমরা একটা প্রোগ্রাম ওপেন করে 20টা চেয়ার পাচ্ছি, এই 20টা চেয়ারে 20টা মেম্বার করলাম, তারপর করণীয় কি? আমাদের কি আবার ওই ঘরটা আপডেট করতে হবে? কখনোই না, ইম্পসিবল। আপনি এই প্রোগ্রামটা একবার ওপেন করে সারা জীবন বিজনেস করবেন। বাট দেখেন আদার বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু দেখেন, আমি যদি ফ্রন্ট পেজের কথা বলি, সেখানে X3 প্রোগ্রামে তিনটা ঘর থাকে, তিনটা ঘরে তিনটা রেফার করছেন, তারপর কি করতে হবে, এই ঘরটা ফিউজ হয়ে যাবে। হওয়ার পর কি আবার পুনরায় নতুন করে $10 $12 দিয়ে প্রোগ্রাম আপডেট করা লাগে, তাহলে ইনকাম পাই, না হলে কিন্তু তারা ইনকাম থেকে বঞ্চিত হয়। বাট মেটা প্রোতে এরকম কোনো সিস্টেম নাই। আপনি এই প্রোগ্রামটা একবার ওপেন করবেন, 20টা চেয়ারে 20টা ম্যান বলবে, তারপর এই ঘরটা রিসাইকেল হবে। দেখেন অলরেডি আমার এই ঘরটা 12 বার রিসাইকেল হয়েছে, 202টা ম্যান করছে, তাই না? এইভাবে রিসাইকেলের মাধ্যমে আপনি সারা জীবন এই প্রোগ্রাম থেকে প্রফিট পেতেই থাকবেন, পেতে থাকবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। পরবর্তী বিষয়টা কি দেখেন, পরবর্তী প্রোগ্রামটা হচ্ছে আমাদের পাওয়ার গ্লোবাল প্রোগ্রাম। গ্লোবাল প্রোগ্রামের কাজটা কি? গ্লোবাল প্রোগ্রামে আমাদের কোনো রেফার করতে হবে না, কোনো পার্টনার জয়েনিং করতে হবে না, কিচ্ছু করা লাগবে না, শুধুমাত্র আমাদের এই প্রোগ্রামটা ওপেন করে রাখতে হবে। তাহলে কি হবে, ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে দেখেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই প্রোগ্রামগুলোতে ম্যান বসবে। আমাদের এই ঘরটাতে অলরেডি 42টা ম্যান বসছে, ঘরটাতে 4 বার রিসাইকেল হয়েছে। কয়টা ম্যান বসছে? 42টা ম্যান বসছে, ঠিক আছে? এই ঘরটা ওপেন করতে লাগবে হচ্ছে প্রাথমিক মূলধন হিসেবে মাত্র $5। $5 বিনিময়ে যখন এই ঘরটা ওপেন করবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার এই প্রোগ্রামে ম্যান বসবে, এদের থেকে আপনি টোটালি ফ্রি ইনকাম পাবেন। মানে আমাদের এই যে পাওয়ার গ্লোবাল প্রোগ্রামটা হচ্ছে ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে মেম্বার জয়েনিং হবে, আপনার স্লটে বসবে, আপনি ফ্রিতে ইনকাম পাবেন, এখানে কোনো রেফার করতে হবে না। দেখেন এই নিচের ঘরটাতে কত 32টা ম্যান বসবে, 3 বার রিসাইকেল হয়েছে। এইভাবে রিসাইকেলের মাধ্যমে আপনি জীবন প্রফিট পাবেন, প্রফিট পাবেন সারা জীবন। দেখেন 4 নাম্বার স্লটটাতে 24টা ম্যান বসতে 2 বার রিসাইকেল হয়েছে, এখন 3 জন ম্যান বসে আছে। আবার কি হবে, এই ঘরগুলোতে ম্যান বসে, বসার পর এই ঘরটা আবার রিসাইকেল হবে, তারপর এখানে আবারও আপনি ফ্রিতে প্রফিট পাবেন। এইভাবে রিসাইকেলের মাধ্যমে একটা প্রোগ্রামের কাছে সারা জীবন বিজনেস করতে পারবেন, একটা প্রোগ্রাম দিয়ে যাচ্ছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। পরবর্তী বিষয় কি দেখেন, আমাদের বর্তমানে কিন্তু এনএফটি অফার চলতেছে, তাই না? আমরা যদি পাওয়ার ম্যাট্রিক্স একটা ঘর, পাওয়ার গ্লোবাল একটা ঘর, ঠিক আছে? আমরা যদি এখানে পাওয়ার ম্যাট্রিক্স একটা, পাওয়ার গ্লোবাল একটা, দুইটা ঘর ওপেন করি, আমরা কিন্তু একটা এনএফটি কার্ড পাবো, যেটা আদার্স বিভিন্ন প্ল্যাটফর্মে কিনতে হয়। বাট আমাদের এনএফটি অফার কিন্তু আগস্ট মাসের 6 তারিখ পর্যন্ত আছে, ঠিক আছে? আগস্ট মাসের 6 তারিখ পর্যন্ত আমরা এনএফটিটা পাবো, তারপর এটা টোটালি অফ হয়ে যাবে। তো দেখেন আমরা যদি এখন পাওয়ার ম্যাট্রিক্স প্রোগ্রামে একটা ঘর, পাওয়ার গ্লোবাল প্রোগ্রামে একটা ঘর সারা জীবনের জন্য ওপেন দিয়ে রাখি, তাহলে যে এনএফটিটা পাবো ওইটার দাম হবে জিরো, ওইটার ভ্যালু হবে 0.05 বিএনবি। এক বিএনবির দাম যদি হয় $6, ওইটার দাম হবে $28, $30, ঠিক আছে? একটা এনএফটির দাম $30 বাংলা টাকায় কনভার্ট করলে মোটামুটি 3500 টাকার উপরে, 3800 থেকে 900 টাকাতে আপনি একটা এনএফটি কার্ড বিক্রি করতে পারবেন।
And I'm just
ঠিক আছে? এখানে যারা অ্যাপটা স্লট ওপেন করবেন তারা হচ্ছে 3500 টাকার উপরে এনএফটি বিক্রি করতে পারবেন। কোথায়? openshare.io, ঠিক আছে? ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ফেমাস এক্সচেঞ্জার openshare.io, সেখানে আমরা এনএফটিটা বেচে কেনা করবো। এখানে যারা তিনটা তিনটা অ্যাকাউন্ট আপডেট করবে তারা পাবে 0.5 BNB, ওইটার ভ্যালু হবে $300, বাংলা টাকায় 35 থেকে 36 হাজার টাকা। যারা এখানে 5000 টাকা ওপেন করে কাজ শুরু করবে তারা যে এনএফটিটা পাবে ওইটার দাম হবে মোটামুটি 1 BNB, বাংলায় মোটামুটি 80,000 টাকা, ঠিক আছে? তো আমাদের এনএফটিটা আমরা কোথায় বেচা কেনা করবো, এনএফটিটা কেমন এনএফটি, ঠিক আছে? আমি এনএফটিটা একটু দেখে আসি। দেখেন অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করবো, গেমিং, আমাদের এনএফটিটা হচ্ছে গেমিং এনএফটি, ঠিক আছে? গেমিং এর মধ্যে কিন্তু প্রবেশ করলাম। দেখেন এই যে এই অ্যাকাউন্টে যে এনএফটিটা আছে না, এটা ভ্যালু কত জানেন? 100 BNB। এই যে দেখেন অলরেডি আমাদের এই অ্যাকাউন্টে যে এনএফটিটা আছে এটার ভ্যালু হচ্ছে 100 BNB। এক BNB দাম যদি আপনি $500 করেন তাহলে দেখা যাচ্ছে 100 BNB দাম হচ্ছে $50,000। $50,000 যদি বাংলা থেকে কনভার্ট করেন দেখা যাচ্ছে এই পিকচারটার দাম, জাস্ট এই পিকচারটার দাম হচ্ছে 65 লক্ষ টাকা, জাস্ট এই পিকচারটার দাম। এখন এটা আমরা কোথায় বেচা কেনা করবো? আমাদের এনএফটিটা বেচা কেনা হবে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ফেমাস এক্সচেঞ্জার, যেখানে আমরা এনএফটি বেচা কেনা করি, শেয়ার বাজারের মতো যেখানে আমাদের এনএফটি বেচা কেনা হয় সেটা হচ্ছে ওপেন শেয়ার ডট। এখানে কিন্তু আমরা ট্রেডের মাধ্যমে এনএফটিটা বেচা কেনা করতে পারবো, ঠিক আছে? ওপেন শেয়ার ডট এর মধ্যে একটু প্রবেশ করি, তারপর আমরা দেখবো আসলে এখানে আমাদের গেমিং এনএফটি গুলো বেচা কেনা হচ্ছে কিনা। দেখেন এখানে অসংখ্য এনএফটি, তাই না? এখন এনএফটি ভ্যালু কত দেখেন, এই পিকচারটার দাম 36 ইথেরিয়াম, এইটার দাম 48 ইথেরিয়াম, এটার দাম 6 ইথেরিয়াম, এটার দাম 13 ইথেরিয়াম, ঠিক আছে? আমরা যেহেতু গেমিং এনএফটি পাবো সেহেতু আমরা গেমিং এর মধ্যে একটু প্রবেশ করি। এই যে এগুলো হচ্ছে সব গেমিং এনএফটি। এই এনএফটি গুলোর ভ্যালু কত দেখেন, আমি একটু এনএফটির উপর ক্লিক করি, এই এনএফটির দাম হচ্ছে 1.4K Ethereum, মানে 1400 ইথেরিয়াম। এক ইথেরিয়ামের দাম দেখা যাচ্ছে মোটামুটি 2500 থেকে 600 ডলার, তাহলে 1400 ইথেরিয়ামের ভ্যালু কি পরিমাণে হইতে পারে দেখেন। এই এনএফটির দাম দেখেন 6K Ethereum, ঠিক আছে? তাহলে সিস্টেম বুঝতে হবে। দেখেন একটা এনএফটি কিন্তু লক্ষ লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন। এখন এনএফটি এখানে কোটি কোটি টাকার এনএফটি বেচে কেনা হচ্ছে প্রতিনিয়ত 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে? আমরা এই এক্সচেঞ্জের এনএফটি বেচে কেনা করবো, ঠিক আছে? এনএফটি বেচে কেনার জন্য আমাদের কিছু সময় লাগবে, তারপর এটা ওপেন শেয়ার ডলারের লিস্ট হবে, তখন কিন্তু আমরা এটা এটির মাধ্যমে বেচে কেনা করবো, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী যে হিসেবে সেটা আমরা একটু দেখি। আমাদের এখানে আছে রয়্যালটি স্যালারি, অর্থাৎ দৈনিক ইনকামের পাশাপাশি এখানে আমরা মান্থলি স্যালারি পাবো, ঠিক আছে? দেখেন এখানে আমাদের মান্থলি স্যালারির মধ্যে আমরা একটু প্রবেশ করি। অলরেডি 19 দিন 2 ঘন্টা 38 মিনিট পর আমাদের মান্থলি স্যালারি আবারও দিবে। প্রতি মাসে কিন্তু আমরা মান্থলি স্যালারি আমাদের এই চ্যানেলেই উইথড্র করে দেখাচ্ছি, ঠিক আছে? আমরা কিন্তু আজ থেকে 15 দিন আগে আজ থেকে কিন্তু $107 উইথড্র করে দেখানো হয়েছিল, যেটার ভ্যালু হচ্ছে 25,48,910 টাকা, জাস্ট এক মাসের স্যালারি, ঠিক আছে? এখন আমাদের স্যালারির জন্য কিন্তু একটা কন্ডিশন আছে, ঠিক আছে? স্যালারির জন্য একটা সিস্টেম আছে। সিস্টেমটা কি? আপনার এখানে 200 নিয়ে থাকতে হবে। আপনি আজকে এই সিস্টেমে জয়েন করছেন, আপনার 5টা বর্গ আছে, 5 জন ব্যক্তি আছে জয়েন করেছেন, ওই 5 জন ব্যক্তিকে যখন আমরা কাজকর্ম দেখাবো, শিখাবো, বোঝাবো, ঠিক আছে, তারা কিন্তু আরো 5 জনকে জয়েন করাবে। আপনার টিমে হয়ে গেল 25 জন, 25 জন যদি আর 5 জনকে জয়েন হয় 125, তারা আর 5 জনকে জয়েন করে 625। এইভাবে করতে করতে দেখা যাচ্ছে আপনার 5 স্টেপ 3000 প্লাস লোক কাজ করতেছে। এই 3000 লোক যদি কাজ করে, আপনার দৈনিক ইনকামে কোটি ওয়ান থাকবে, প্লাস মান্থলি স্যালারি এবার হতে পারবেন। আপনার যদি 200 টিম থাকে তাহলে আপনি 10% স্যালারি অ্যাচিভার হবেন, যেটা নর্মালি প্রতি মাসে 5 থেকে 8 হাজার টাকার মতো, ঠিক আছে? আচ্ছা, 15% স্যালারি নর্মালি প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকার অধিক, যেটা 1000 টিম থাকলে আপনি পেয়ে যাবেন। আর 30% স্যালারি আমাদের এই মাসেও কিন্তু দেওয়া হয়েছিল $6100, বাংলা টাকায় মোটামুটি 7,90,000 টাকা। 23% স্যালারির জন্য আপনার লাগবে মাত্র 6000 টিম। 45% স্যালারির জন্য আমাদের লাগবে 15,000 টিম, যেটা এই মাসে দেওয়া হয়েছিল 25 লক্ষ টাকা, ঠিক আছে? এখন স্যালারিটা আমাদের কোথা থেকে দিচ্ছে, স্যালারিটা কিভাবে দিচ্ছে, ঠিক আছে? আমরা একটু স্যালারি ফান্ডের মধ্যে প্রবেশ করবো, তারপর স্যালারিটা কোথা থেকে দিচ্ছে একটু দেখে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? স্যালারির জন্য আমাদের মধ্যে একটা ফান্ড আছে। আমাদের সিস্টেমটা যেহেতু 5টা ব্লক চেনে ভেরিফাই করা আছে, সেহেতু আমরা স্যালারি ফান্ডে প্রবেশ করবো। প্রবেশ করার পর দেখে নিবো আমাদের স্যালারিটা কোথা থেকে দিচ্ছে। দেখেন স্যালারি ফান্ডে আমরা ক্লিক করবো, তাহলে আসছে মূলত সম্পূর্ণ এটা স্যালারিটা জমা হচ্ছে আমাদের বাইন্যান্স পেজে। দেখেন অলরেডি $1,83,120 জমা হয়েছে, 1,83,000 ডলার। কল্পনা করছেন কোটি কোটি টাকা স্যালারি ফান্ডে জমা আছে। আমাদের কোথায় জমা আছে? এটা জমা আছে দেখেন Binance page, Binance page BEP20 token. তাই আসলে বাইন্যান্সে কোথাও জমা, বাইন্যান্সে কিন্তু কখনোই ডলার জমা থাকে না, ব্লক চেনে ডলার জমা থাকে। কোথায়? ডলার জমা, ঠিক আছে? এটা প্রতি মাসে একবার করে ব্লক চেন ইলেকশনের মাধ্যমে, ঠিক আছে? এই সিস্টেমের মধ্যে ব্লক চেন অ্যাকাউন্টে ঠিক আছে, আলাদা করে উইথড্র দিতে হয় না। ওকে, সকলে বুঝতে পারছেন। বিষয় হচ্ছে আমাদের মূলত এই স্যালারি ফান্ড, ঠিক আছে, স্যালারি ফান্ডটা কিন্তু নিচের দিকে প্রবেশ করি। আমাদের সিস্টেমটা যেহেতু ব্লক চেন ভেরিফাই করা আছে, ঠিক আছে, ব্লক চেন সিস্টেম কিন্তু কখনো বন্ধ হয় না। 2009 সালের পর থেকে যতগুলো ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম আজ পর্যন্ত আসছে, এক প্ল্যাটফর্ম কিন্তু আজ পর্যন্ত করা হয়, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমাদের স্যালারিটা মূলত আমাদের এই স্যালারির মানটা, ঠিক আছে। আচ্ছা, নিচের দিকে প্রবেশ করি। আচ্ছা, যাই হোক, এখন বিষয় হচ্ছে আমাদের তো মূলত যে স্যালারিটা পাচ্ছি কিন্তু সকল ব্লক চেনের মাধ্যমে ডিস্ট্রিবিউশন হচ্ছে, এটা আমরা প্রতি মাসে একবার করে পাবো। বাট আমাদের পরবর্তী যে বিষয়টা আছে, দেখেন আমাদের এটা পুরো অ্যাকাউন্টের মধ্যে আরো কিছু কিছু ইনকামের অপরচুনিটি আছে। আমরা এখানে এমপিএস কয়েন করবো, সম্পূর্ণ করে একটা কয়েন তৈরি করবো, এই কয়েনটা আমরা বিক্রি করবো, ঠিক আছে? এমপিএস কয়েনের মধ্যে একটু প্রবেশ করি। দেখেন আমরা যে কয়েনটা মাইনিং করবো সম্পূর্ণ এই কয়েনটা বিটকয়েনের মতো, একদম সেম বিটকয়েনের মতো। এই কয়েনটা আপনি সম্পূর্ণ ফ্রিতে ট্যাপ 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 করে মাইনিং করবেন। এই কয়েনটা আবার বিক্রি করবেন কোথায়? ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে ফেমাস এক্সচেঞ্জার বাইন্যান্স, যেখানে বিটকয়েন থেকে শুরু করে বিভিন্ন ক্রিপ্টো লেনদেন চলে। দেখেন আমি বাইন্যান্সের মধ্যে যদি একটু প্রবেশ করি, আপনি দেখতে পাবেন আসলে মূলত আমাদের কয়েনের ভ্যালু কি পরিমাণ আপে যাইতে পারে। দেখেন যে বিটকয়েন সর্বপ্রথম মার্কেটে লঞ্চ করে, এই যে বিটকয়েন, ঠিক আছে, বিটিসি যাকে বলা হয় ক্রিপ্টো মাদার, এই বিটকয়েনটা যখন সর্বপ্রথম মার্কেটে ইস্যু হয়, সর্বপ্রথম ফ্রিতে ট্যাপ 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 করে মাইনিং করতে দিচ্ছিল, তখন এটা কত সাল ছিল? 2008 সাল 11 নম্বর মাস 1 তারিখ। এই বিটকয়েন যখন সর্বপ্রথম আমাদের মূলত বাইন্যান্সে লিস্ট হয় তখন কত সাল? 2010 সাল 7 নম্বর মাস 15 তারিখ। এটার ভ্যালু ছিল 0.048 সেন্ট, মানে একটা পয়েন্টের ভ্যালু ছিল 5 থেকে 6 টাকা, 5 থেকে 6 টাকা পিস। আপনি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখলে পাবেন 5টা 6টা 7টা 10টা বিটকয়েন ভিতরে মানুষ পিজা কিনে খাইছিল ওই সময়। সেই বিটকয়েনের ভ্যালু আপনি কত জানেন?
বাসার জায়গা।
$58,218, $58,000, বাংলা টাকায় মোটামুটি 75 থেকে 80 লক্ষ টাকা। এই বিটকয়েনের সর্বোচ্চ রেট গেছিল $73,750, অল টাইম হাই রেট 73,750, বাংলা টাকায় 95 লক্ষ টাকা। এই সেম প্রসেসে আমাদের এমপিএস কয়েনটা মাইনিং করতে দেবে, সম্পূর্ণ ফ্রিতে এটা ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন এবং এই কয়েনটা আপনি বিক্রি করবেন কোথায়? ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে ফেমাস এক্সচেঞ্জার বাইন্যান্স, সেখানে বেচা কেনা করে আপনি এখান থেকে ডলারে কনভার্ট করতে পারবেন। আমাদের কয়েনটা মূলত অলরেডি আমাদের গবেষকরা বলে দিচ্ছে, আপনি একটা করে যদি এমপিএস কয়েন সারাদিনে মাইনিং করেন, একটা করে কয়েন যদি আপনি বিক্রি করেন, বাংলা টাকায় মোটামুটি এটার ভ্যালু হবে 1200 থেকে 1300 টাকা। 8 থেকে 10 ডলার আপনি একটা করে কয়েন আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তো এমপিএস কয়েনটা মাইনিং করতে হলেও কিন্তু আপনার মেটাপ্রোতে অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে? অবশ্যই আপনার মেটাপ্রোতে অ্যাকাউন্ট থাকলে আপনি এমপিএস কয়েনে মাইনিং করতে পারবেন। আমাদের কয়েনটা কিন্তু এই মাসের 15 তারিখের আগেই চলে আসবে, ঠিক আছে? এটা কিন্তু কামিং সন, আমাদের এই মাসের 15 তারিখের মধ্যে এমপিএস কয়েন মাইনিং চলে আসবে। তখন আপনি এখানে ফ্রিতে ট্যাপ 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 করে মাইনিং করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখানে আমাদের মূলত কাজটা হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে কাজ শুরু করতে হবে, পার্টনার তৈরি করতে হবে, তাহলে আমরা মান্থলি স্যালারিটা অ্যাচিভার হতে পারবো, ঠিক আছে? এখন দেখেন ভাই, টাকা পৃথিবীর আসল মোটিভেশন, আপনাকে ইনকাম করতে হবে, প্যারা নিতে হবে, পরিশ্রম করতে হবে। সঠিক জায়গাতে মেহনত করবেন তো সাকসেস হবে 100%, আর ভুল জায়গাতে যাবেন কিচ্ছু করতে পারবে না, জীবনে রোজার হয়ে যাবেন ভুল জায়গাতে যদি মেহনত করেন, ঠিক আছে? তো প্রত্যেকটা ব্যক্তিকে বলবো যারা লাইভ ক্লাসটা দেখছেন অবশ্যই যায় যার মাধ্যমে আসছেন তার সাথে কথা বলে খুব দ্রুত অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিবেন, এরপর ইনবক্সে নক করবেন না, ওকে? আমাদের গ্রুপের অ্যাডমিন অনার লিডার কি আপনার ইনবক্স আগে থেকে নক করবে না, এই বিষয়ে সকলে একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর এখানে একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের এনএফটি অফার কিন্তু আর মাত্র 5 দিন আছে, তারপর এটা টোটালি অফ হয়ে যাবে। তো আপনারা এনএফটি অফার থাকাকালীন যাই যার মাধ্যমে আসছেন তার সাথে কথা বলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, তাহলে এনএফটিটা টোটালি ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের জন্য বোনাস পয়েন্ট, আশা করি সকলে বুঝতে পারছেন। এখন দেখেন মূলত আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হলে সর্বপ্রথম লাগবে $6, আর দুইটা প্রোগ্রাম ওপেন করতে হলে লাগবে $11.80। তো এই ডলারটা আমরা কোথায় পাবো? ডলারটা আপনি কোথা থেকে নেবেন?